Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। যারা অল্প বাজেটের ভিতরে এইট জেনারেশন ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, হ্যান্ডি ল্যাপটপ চাচ্ছেন, চার্জিং ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য এইট জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা। Dell Latitude three four double zero, model number হচ্ছে three four double zero, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, fourteen inch F H D nano bezel display পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটি দেখাবো, হ্যান্ডি, একদম অল্প বাজেটের ভিতরে ওয়ান এইটি রোটেট খুঁজেন, প্লাস হচ্ছে আপনার ডিসপ্লেটা একটু ছোটো চান, চার্জ ব্যাকআপটা একটু বেশি চান, স্টাইলিশ একটা ডিসপ্লে চান ক্যামেরা সহ, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। মডেল নাম্বার হচ্ছে seven three double zero, Dell Latitude seven three double zero. এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। সেম কনফিগারেশনই, same display, Dell Latitude model number হচ্ছে seven two nine zero, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে। হ্যান্ডি একটা ল্যাপটপ ভাই, যে কোনো জায়গায় আপনি স্মুথলি ক্যারি করতে পারবেন, ছোটো ব্যাগও ক্যারি করতে পারবেন। যারা অফিসে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে যে কোনো ধরনের কাজ করতে চান, স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ। যারা seven four nine zero Dell Latitude এই ল্যাপটপটি পারচেস করতে চাচ্ছেন, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, fourteen inch F H D nano bezel display পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। প্রতিটি ল্যাপটপই আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, product life time service warranty পাবেন। যদি কেউ আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবেন। যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমি অন্য ল্যাপটপ নিতে চাই বা অন্য মডেল নিতে চাই, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। আমাদের টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে টেক ভ্যালি নামে, আপনি ভিজিট করলে পেয়ে যাবেন। জি, আসসালামু আলাইকুম।